পেঁপে দিয়ে শিং মাছের ঝোল, যেটা শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। আর এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করে নিলাম চলুন দেখে নিই এক নজরে। প্রথমে আমি তেলটাকে গরম করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এতে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক চামচ করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা স্মেলটা চলে না যায়। আর এটা অবশ্যই করে নিতে হবে, একটু সময় নিয়ে আদা রসুনটাকে ভেজে নিতে হবে, কারণ এর স্মেলটা থাকলে তখন খেতে ভালো লাগবে না। যখন ভাজা হয়ে গেল এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম আমি এক কাপের মতন গরম পানি। এখন মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন এরকম তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, একদম আপনারা দেখতেই পেলেন একদম ধপধপে সাদা করে ফেলেছি। তারপরে ভিতরে যে রগটা ছিল সেটাও ফেলে দিয়েছি এবং তারপরে লবণ দিয়ে অনেকবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ শিং মাছটা যদি এরকমভাবে পরিষ্কার করে না রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। তারপর যাই হোক, মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল তখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে এবং আলু। আলুটা আমি আমার জন্য দিয়েছি, কারণ আমার কাছে যে কোনো সবজিতে আলুটা খুব ভালো লাগে খেতে, তাই আলুটা আমি সবসময় দিয়ে থাকি সব তরকারিতেই। তো এখন এইগুলোকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিলাম। কষানোর এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, অবশ্যই গরম পানি, যাতে কষানোটা খুব ভালোভাবে হয়। তাই আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁপে এবং আলুটা খুব ভালোভাবে সুন্দরভাবে কষানো যায়। আর এটাকে আমি একটু ঢেকে কষিয়ে নেব যাতে প্রপারলি সেদ্ধ হয়, কারণ পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি পেঁপেগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে সব দিক থেকে খুব ভালোভাবে প্রপারলি কুক হয়। তা না হলে একটা সেদ্ধ হবে আর একটা সেদ্ধ হবে না, তাই খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে এবং আরও একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। যেহেতু আমি মাছ এবং সবজিগুলো একসাথেই কষিয়ে নিচ্ছি, তাই এদিকেও একটু খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন মাছগুলো ভেঙে না যায়। আর যেহেতু জানেন যে মাছগুলো ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। যাই হোক, নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনা খুলে আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে সব কিছু খুব ভালোভাবে প্রপারলি সেদ্ধ হয় এবং সব কিছু খুব ভালোভাবে কুক হয়। আবারও আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন ঢাকনা খুলে একদমই যখন ঝোলটা শুকিয়ে গেল আমি এখানে অ্যাড করে দিলাম ঝোলের জন্য পানি। আর পানিটা আমি একটু বেশি করে দিলাম, কারণ আমরা মোটামুটি সবাই জানি যে শিং মাছের ঝোলটাই বেশি উপকারী, তাই তরকারির মধ্যে একটু ঝোলের পরিমাণটা বেশি থাকা দরকার, মানে শিং মাছের তরকারিতে একটু ঝোল থাকে, তাই আমি একটু ঝোল ঝোল রাখার জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পানিটা দিয়ে নেবেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন বা রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। তারপর আমি একটু টেস্ট করে দেখছিলাম যেখানে লবণ কম হয়েছিল, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর একটা কথা, এখানে একটু কাঁচামরিচ এবং ধনেপাতা দিলে আরও ভালো হতো। সেই মুহূর্তে আমার ঘরে ধনেপাতা বা কাঁচামরিচ কিছুই ছিল না, তাই আমি আর অ্যাড করতে পারিনি। তবে আপনাদের যদি বাসায় থাকে তাহলে অবশ্যই অ্যাড করে দেবেন। আর এই হচ্ছে রান্নার ফাইনাল লুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কালারটা যেমন সুন্দর হয়েছে, এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই ভালো হয়েছিল। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।